টলিপাড়া জনপ্রিয় জুটি তারা। দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে সেরেছেন বিয়ে, কিন্তু তারপর থেকেই শুরু হয় বিয়ে ভাঙার গুঞ্জন। যদিও সেই গুঞ্জন ধোপে টেকেনি। কথা হচ্ছে টলিপাড়ার অভিনেত্রী তৃণা সাহা ও অভিনেতা নীল ভট্টাচার্যকে নিয়ে। তাদের বিয়ে নিয়ে তুমুল মাতামাতি হয়েছিল। সাত পাক ঘোরার পর্ব মিটতে না মিটতেই বিচ্ছেদের খবরে তোলপাড় হয়েছিল সমাজ মাধ্যম। নীল ভট্টাচার্য তৃণা সাহার বিয়ে ভাঙছে, নতুন করে এই খবরে বেশ কিছুদিন ধরেই ছয়লাপ সমাজ মাধ্যম। একাধিক সংবাদ মাধ্যমেও এই খবর প্রকাশিত হয়েছে। সম্পর্ক বিচ্ছেদ নিয়ে কি বলছেন তৃণা? যা রটছে তাই কি ঘটছে? সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, এরকম কিছুই হচ্ছে না, এবারও ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, পুরোটাই মিথ্যে। সোমবার সকালে হঠাৎই জানা যায় নীল তৃণা নাকি চার বছরের বিয়ের চুক্তিতে আবদ্ধ ছিলেন। সেই অনুযায়ী স্থির হয়েছিল চার বছর তারা একসঙ্গে থাকবেন, লৌকিকতাও করবেন। এদিকে বিয়ের ছ মাসের মধ্যেই নাকি সম্পর্কের অবনতি ঘটে তাদের। শোনা যায় তারা নাকি আলাদা থাকছেন। সেই সম্পর্কে অভিনেত্রী জানিয়েছিলেন তারা ভালো আছেন, সুখে সংসার করছেন, কোথাও কোনো সমস্যা নেই। কাজের ব্যস্ততার কারণে উভয়কে একসঙ্গে দেখা যাচ্ছে না। এরপরই নীলের জন্মদিন ধুমধাম করে পালন করতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। পুজোয় একসঙ্গে সময় কাটানোর ছবি, ভিডিও শেয়ার করেছিলেন সমাজ মাধ্যমে। সাময়িক থিতিয়ে গিয়েছিল সেই গুঞ্জন, কিন্তু ফের সোমবার সম্পর্ক বিচ্ছেদে তোলপাড় সমাজ মাধ্যম। Hi news network.